আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। Hasina's lifestyle এ তোমাদের সকলকে স্বাগত, শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে সমরেশ মজুমদারের লেখা শেষ ঘন্টা বেজে গেল গল্পটির দ্বিতীয় ভাগ পড়ে শোনাবো, দ্বিতীয় পর্ব পড়ে শোনাবো। আগে প্রথম পর্ব পড়ে শুনিয়েছিলাম বন্ধুরা, আজকে দ্বিতীয় পর্ব পড়ে শোনাবো। এরপরে তৃতীয় পর্ব পড়ে গল্প শেষ করে দেবো। তাহলে শুরু করছি বন্ধুরা। শেষ ঘন্টা বেজে গেল। সাজ শেষ হয়ে গেলে সেলারে গেলেন তিনি। প্রচুর বিদেশি মদ থরে থরে সাজানো, ভদকাও আছে। দুপুরে ভদকা এবং বিয়ার। বিয়ারের বোতল আরও কয়েকটা আনানো উচিত। টাকা বের করে বাইরের ঘরে গিয়ে আব্দুলকে হুকুমটা দিয়ে দিলেন। আব্দুল রঙ্গনের আমলের কুক কাম বেয়ারা, এখন বৃদ্ধ কিন্তু মোগলাই রান্নার মাস্টার। কিন্তু এ বাড়িতে আজকাল ওকে রাঁধতে হয় না। 12টা নাগাদ অতিথিরা এসে গেল জোড়ায় জোড়ায়। দুপুর বলেই সবাই হালকা পোশাকে এসেছে। মহিলারা ফ্ল্যাটে ঢুকেই কুন্তির প্রশংসায় ব্যস্ত হয়ে পড়লেন। সুন্দর সুন্দর সুন্দর। কুন্তি যেন দুহাতে ফুল কুড়িয়ে নিচ্ছিলেন, অথচ মুখে নির্লিপ্তের হাসি ওদের সঙ্গে দূরত্ব তৈরি করছিল। ট্রলিতে ভদকা, বরফ জল এবং বোতলে বিয়ার আব্দুল পরিবেশন করে যাচ্ছে। বিন্তি ফিরে এসেছে দুজোড়া ইলিশ নিয়ে। বাইরে টিপটিপিয়ে বৃষ্টি চলছে। এই সময় অমিত জানতে চাইল এই হঠাৎ আমন্ত্রণের কারণ জানা যাক। সোফায় বসা কুন্তির দুহাতে গ্লাস, মুখ উপরে তোলা, ঠোঁটে ঈষৎ কুঞ্চন। এখন নয়, আরও পরে, তোমাদের ফিরে যাওয়ার আগে। এসব আড্ডা জমে গেলে হোস্ট এবং হোস্টের আলাদা কোনো ভূমিকা থাকে না। কিছুক্ষণ পরেই কুন্তি আলাদা হয়ে যেতে পারলেন। ব্যালকনিতে দাঁড়িয়ে তিনি অতিথিদের দেখছিলেন। এই চারজন পুরুষই মোটামুটি সুন্দরী স্ত্রীর স্বামী, কিন্তু এরা এমন অনেক ইঙ্গিত দিয়েছেন যাতে স্পষ্ট তার সম্পর্কে আগ্রহ অসীম। সঙ্গে স্ত্রী নিয়ে এসে এরা পোষ মানা শেয়ালের মতো আচরণ করছে। অমিতকে তিনি স্বচ্ছন্দে বলে দিতে পারতেন, আজ সকাল থেকে নিজেকে খুব একা লাগছিল, পেনফুল একাকিত্ব। মনে হচ্ছিল একজন পুরুষ মানুষকে সঙ্গী হিসেবে দরকার। তোমাদের যে কোনো একজনকে একা ডাকলেই সেটা পেয়ে যেতাম, কিন্তু সে পাওয়াই চুরি চুরি অনুভূতি। তোমরা মদ্যপান করো, নেশা হোক, তারপর তোমাদের স্ত্রীদের সামনে যদি উত্তরটা ছুঁড়ে দিই তখন দেখতে হবে কি আচরণ করো। ওই দেখার জন্যেই এই আমন্ত্রণ। দুপুর যখন মাঝপথে, বিয়ার এবং ভদকা যখন অনেকটাই পেটে, তখন আব্দুল এসে জানালো একটি মেয়ে দেখা করতে এসেছে। আব্দুলের হাত থেকে কাগজটা নিয়ে কুন্তি তাতে অনিমার নাম পড়লেন। তাড়িয়ে দিতে গিয়েও পারলেন না। অতিথিদের কাছ থেকে কয়েক মিনিট সময় চেয়ে নিয়ে তিনি ড্রয়িং রুমে চলে গেলেন। একটি কালো রোগা মেয়ে ছাপা শাড়িতে শরীর জড়িয়ে জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটার মুখে একটা মিষ্টি ছাপ ছাড়া হাতে নিঃসঙ্গ শাখা দেখতে পাওয়া গেল। কুন্তিকে দেখা মানে যে দেবী দর্শনের কাছাকাছি, তা ওর চাহনিতে বোঝা যাচ্ছিল। কুন্তি বললেন, ইয়েস।
দিদি টেলিফোনে। কতদূর পড়েছ? School final. কি চাকরি করবে? যে কোনো চাকরি করতে গেলে যে যোগ্যতা দরকার তা তোমার আছে? মেয়েটি মাথা নিচু করল। টাইপ জানো? Short hand? তাহলে কি জানো? মেয়েটি চোখ তুলল। লিখতে পারি। লিখতে পারো? কি লেখা? গল্প। মাই গড, তুমি গল্প লেখো নাকি? কুন্তি বিশ্বাস করতে পারছিলেন না। হ্যাঁ। কাগজে ছাপা হয়? মাথা নাড়ল মেয়েটি। না, ওরা ফেরত দেয়। কেন? জানি না, কেউ বলে না তো কি হয়েছে। অবশ্য দিদি বলেছেন। কি বলেছেন? আমি নাকি পুরনো দিনের মতো গল্প লিখি। আসলে আমার বাবার দোকানে যেসব বই ছিল তাই পড়ে শিখেছি তো, তবে এখন নতুন দিনের মতো লিখব। তোমার বাবার কিসের দোকান? বইয়ের? না, মুদির ছোট দোকান। কোথায়? বনগাঁয়। আচ্ছা, তোমার শ্বশুরবাড়ি কোথায়? মাথা নিচু করলো মেয়েটি। সোনারপুরে। সেখানেই থাকো? না, বনগাঁয়। কেন? চুপ করে রইল মেয়েটি। কুন্তি বিরক্ত হলো। দেখো, তোমাকে দেওয়ার মতো কোনো চাকরি হাতে নেই, তুমি তোমার দিদিকে কথা বলবে। আমি জানতাম, বিড়বিড় করলো মেয়েটি। তুমি জানতে এ কথা বলবো? হ্যাঁ, বড় লোকদের চরিত্র এমন হয়, গল্পে পড়েছি, লিখেছিও, কিন্তু বড় মহিলা কীরকম হন তা জানতাম না। আপনি রাগ করবেন না, আমি আসি। দাঁড়াও, তোমার তো সাহস কম নয়। অনিমার সঙ্গে কি করে আলাপ? আমাদের গ্রামের এক মাসি ওর বাড়িতে কাজ করে। আমাদের গ্রামের সবাই জানে যে আমি লিখি। মাসি গিয়ে দিদিকে আমার কথা বলেছিল। মেয়েটি গলার স্বরে চমৎকার দৃঢ়তা লক্ষ্য করলেন কুন্তি। জিজ্ঞাসা করলেন, তুমি বনগাঁ থেকে এখানে আসছো আজ? হ্যাঁ, দিদির বাড়িতে গিয়েছিলাম স্টেশনে নেমে। কখন বেরিয়েছো বাড়ি থেকে? ভোর 5টায়। কিছু খাওয়া হয়েছে? না। বসো, হুকুম করলেন কুন্তি। মেয়েটি সংকোচ নিয়ে বসলো। পছন্দ করে বিয়ে করেছিলে? হ্যাঁ? না না, পছন্দ করার মতো কোনো ছেলে আমাদের গ্রামে ছিল না। বাবা সম্বন্ধ ঠিক করতেন, কিন্তু। মেয়েটি থামল। আমি আমাকে নিয়েও একটি গল্প লিখেছি জানেন, সেটি কি ছাপা হয়েছে? না। আমার হাতের লেখা ভালো, আপনি পড়বেন? না, আপনার সময়ই হবে না। তোমার কাছে গল্পটা আছে? মেয়েটি ব্যাগ খুলে ভাঁজ করা কাগজগুলি দিল। প্রথম পাতায় লেখা, শবরীর প্রতীক্ষা, লেখিকা নমিতা দেবী। কুন্তি বিন্তিকে ডাকলেন, মেয়েটিকে কিছু খাবার দিতে বললেন, কিন্তু মেয়েটি মাথা নাড়ল। না দিদি, আমার হাতে সময় নেই, এমনিতেই বৃষ্টি পড়ছে, কখন বাড়ি পৌঁছতে পারবো জানি না। আপনি এই ডাক টিকিট লাগানো খামটা রাখুন, পড়া হয়ে গেলে এই খামে লেখাটা ঢুকিয়ে পোস্ট বক্সে ফেলে দেবেন। হ্যাঁ? কুন্তি কিছু বলতে পারলেন না। মেয়েটি একটি স্ট্যাম্প লাগানো খাম টেবিলে রেখে তাকে নমস্কার করে চলে যাওয়ার সময় বলল, দিদি একটা কথা বলবো? বলো। আপনি না খুব সুন্দর, সিনেমার মতো সুন্দর। সিনেমায় নামেননি কেন?
নামলে উঠতে পারতাম না তাই। মানে? তোমার দেরি হয়ে যাচ্ছে বললে না? মেয়েটি বুঝল, বুঝে চলে গেল। হয়তো ওই লেখা কয়েক পাতার গল্প পড়তেন না কুন্তি, কিন্তু গোল বাঁধালো অমিত। ঘরে ফেরা মাত্র বলে বসলো, কি ব্যাপার ভাই, আমাদের ঘরে বসিয়ে বাইরে কাকে সময় দিচ্ছিলে? মূল্যবান মানুষটি কে? কুন্তি না বললে সেটাই তার চরিত্রের সঙ্গে মানাতো, কিন্তু বললেন তিনি এক লেখিকা। লেখিকা? কি নাম? অমিতের স্ত্রী জয়ী জিজ্ঞাসা করল। নমিতা দেবী। ইন্দ্রজিৎ অবাক, নমিতা দেবী? নাম শুনিনি তো। আমি অবশ্য বাংলা সাহিত্যের খবর ঠিক রাখি না, তবে আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবীর নাম শুনেছি। শোভন বলল, ছেলেবেলায় মায়ের কাছে পত্রিকা দেখতাম, তখন দেবীদের লেখা ছাপা হতো। এই নমিতা দেবীর নাম তখন শুনেছি বলে মনে হচ্ছে ইন্দ্রজিৎ। কোথায় তিনি? চলে গেছেন, যাওয়ার আগে এই গল্প দিয়ে গেছেন, কুন্তি বললেন। সঙ্গে সঙ্গে হইচই পড়ে গেল। হয়তো ভদকা কিংবা বিয়ারের প্রভাব অথবা আলোচনার নতুন কোনো বিষয় না থাকায় সবাই গল্প শুনতে চাইল, আর কুন্তিকেই সেটা পড়তে হবে। এও এক মজা। কুন্তির মনে হলো স্কুলের স্পোর্টসে গো অ্যাজ you লাইকের মতন ব্যাপারটা, সারা জীবন যা করবো না তা একদিন টুক করে করে ফেলা। সস্তায় কেনা কাগজ, লাইন টানা, হাতের লেখা গোটা গোটা, বোঝাই যায় যত্ন করে লেখা হয়েছে। আটটি মানুষ কুন্তির মুখের দিকে তাকিয়ে। কুন্তি পড়া শুরু করলেন। আমার নাম শকুন্তলা, সে যুগের নয়, এ যুগের। এরকম নাম কেন যে আমার রাখা হয়েছিল তা বাবা মাকে প্রশ্ন করেও জানতে পারিনি। এক মিনিট, ইন্দ্রজিৎ বাধা দিল। ভদ্রমহিলার নাম নমিতা না? জয়ী বিরক্ত হলো। আহ, লেখিকা কি নিজের নামে নায়িকার নাম লিখবে? দেখো, পড়ার সময় কেউ কথা বলবে না। কুন্তি এগিয়ে দিলেন কাগজগুলো। জয়ী, তুমিই পড়ো। জয়ী খুশি হলো। কুন্তি যেন রক্ষা পেলেন। আমরা খুব গরিব। আমার বাবা একটা সাধারণ দোকান চালান গ্রামে। দিনে কী রকম বিক্রি হয় তা জানি না। আমি কোনো মতে থার্ড ডিভিশনে স্কুল ফাইনাল পাশ করে বাড়িতে বসেছিলাম। তবে ঠিক বসে থাকা বললে যা বোঝায় তা নয়। আমি রোজ চার পাতা লিখি, এটা আমার অনেক দিনের অভ্যেস। আমি যে গল্প লিখি তা অনেকেই জানে, এমনকি আমাদের সবচেয়ে বুড়ি মানদা ঠাকুমাও সেদিন বলেছিল তার গল্প আমাকে লিখতে হবে, কিন্তু তার আগে বুড়ি মরে গেল। আমি দেখতে ভালো নই, রোগা কালো, স্বাস্থ্য টাস্থ্য নেই, তবে হাইট আছে 5 ফুট 3 ইঞ্চি। আমি দেওয়ালে দাগ দিয়ে রেখেছি। সংসারের কাজ পারি, তবে ইচ্ছে করে না করতে। বাবার দোকানে মাসিক পত্রিকাও বিক্রি হয়। কোনো মাসে সেটা না বিকলে আমি নিয়ে আসি, গোগ্রাসে পড়ি আর তার ঠিকানায় লেখা পাঠাই। এসব করতেও পয়সা লাগে, বাবা দিতে চায় না বেশিরভাগ সময়। অমিত হাই তুলল, একটু বোরিং মনে হচ্ছে। জয়ী বলল, শাট আপ, কেমন সরল সরল কথাবার্তা, চুপ করে থাকো।
আমার বোঝা বাবা নামাতে চাইল। পাত্রপক্ষ আসে, জিজ্ঞাসা করে এটা পারি কি না, ওটা পারি কি না। আমি গান জানি না, সেলাই জানি না, রান্না একটু আধটু জানি আর লিখতে। অনুরূপা দেবী না নিরুপমা দেবীর মতো শকুন্তলা দেবীরও একদিন নাম হবে বলে আমার বিশ্বাস। আর লিখতে জানি শুনলেই পাত্রপক্ষের মুখ কেমন যেন হয়ে যেত। তারা অদ্ভুত চোখে তাকাতেন, ফিরে গিয়ে আর সাড়া দিতেন না। শেষ পর্যন্ত বাবা আমাকে শাসালেন, কাউকে বলা চলবে না আমি লিখি, যেন লিখতে পারাটা পাপ। বাঙালি মেয়ের যেমন অনেক কিছু করা পাপ, তেমনি লেখাও। আর এই করতে করতে সোনারপুরের হরিপদ বিশ্বাসের সঙ্গে আমার বিয়ে হয়ে গেল। ছেলের বৌদি এসেছিল দেখতে, বিধবা বৌদি, বয়স 45 হবে। শুনে মা বিশ্বাস করতে চায়নি। লম্বা চওড়া শরীর, একটুও টসকায়নি। আমার মা ওর চেয়ে বয়সে ছোট, কিন্তু বিশ্বাস হচ্ছিল না। ওর স্বামী মারা গেছে 15 বছর বয়সে, 16তে শাশুড়ির ছেলে হয়। 1 বছরের ছেলেকে বিধবা বৌমার কাছে রেখে তারা গঙ্গাসাগর করতে গিয়েছিলেন, আর ফেরেননি। নৌকাডুবি হয়েছিল। সেই থেকে ইনি 1 বছরের দেওরকে মানুষ করেছেন, বিয়ে থা করেননি। দেওরই ধ্যান জ্ঞান, বিষয় সম্পত্তি আছে, দেওরকে একটা স্টেশনারি দোকান করে দিয়েছেন। আমাকে খুঁটিয়ে দেখলেন, সংসারের কাজ পারি কিনা জিজ্ঞাসা করলেন। গান জানি না সেলাই, নাচ জানি না আঁকা, এসব প্রশ্ন না করে ফস করে জিজ্ঞেস করলেন, আমার ভেতরের জামার সাইজ কি? ভয়ে ভয়ে 32 বলতে তিনি মাকে বললেন, আপনার মেয়েকে আমার ভারী পছন্দ হয়েছে, ওকে যা করে নিয়ে যাব। বাবা যা পারলেন দিলেন। বর এলো বিয়েতে, স্বাস্থ্যবান যুবক, গায়ের রং কালো হলেও স্বভাব লাজুক। বাসর ঘরে একটিও কথা বলল না। সবাই যখন বিশ্রাম নিতে গেল তখন সাহস করে জিজ্ঞাসা করলাম, একটা কথা বলবো? তিনি বললেন, ইচ্ছে হলে বলো। আমি না লিখি, মানে গল্প টল্প, বিয়ের পর লিখলে আপনার আপত্তি আছে? তিনি অদ্ভুত চোখে আমার দিকে তাকালেন, তারপর বললেন, সারাদিন রাত বসে থাকতে হবে, ঘরে বসে যা ইচ্ছে করতে পারো, তবে মাসে 10 টাকার বেশি হাত খরচ পাবে না, এইটা মনে রেখো। সেই রাত্রে ওই অবধি। কিন্তু আমার চেয়ে সুখী বোধহয় পৃথিবীতে কোনো মেয়ে ছিল না। 10 টাকায় যত কাগজ পাওয়া যাবে তা তো সারা মাসে লিখে ফুরোবে না। শ্বশুরবাড়িতে এলাম, শ্বশুর শাশুড়ি নেই, বৌদিই সব। ফুলশয্যার রাত্রে তিনি আমাকে বললেন, তোমাকে একটা কথা বলছি, হরিপদর শরীর ভালো নেই, ওকে বিরক্ত করবে না। মেয়ে হয়ে মানে বুঝতে পারবো না তা কী করে হয়। রাত্রে তিনি যখন শুতে এলেন তখন জিজ্ঞাসা করলাম, শরীরে কি হয়েছে? কি হবে আবার, কিচ্ছু হয়নি, ঘুমাও। সকালে উঠেই তিনি বেরিয়ে যেতেন দোকানে। দুপুরে খেতে এলে বৌদি যত্ন করে তাকে খাওয়াতেন, খেয়ে দেয়ে আবার দোকানে ছোটা। ফিরতে ফিরতে রাত 10টা। তখন স্নান শেষ করে রাত্রের খাওয়া খেয়ে নিয়ে সিগারেট খেতে বাইরে যেতেন। ফিরতেন কখন টের পেতাম না। এত ঘুম পেত যে জেগে থাকতে পারতাম না। বিয়ে হলো, শ্বশুরবাড়িতে এলাম, কিন্তু যেসব ঘটনা এই সময় ঘটে তার কিছুই আমার ক্ষেত্রে ঘটল না। দিরাগমনে গ্রামে ফিরে গেলে বন্ধুরা জিজ্ঞাসা করলে কি জবাব দেব? এখন আমি সকালে উঠি, ঘর গোছাই, বৌদির নির্দেশে রান্না করি, তারপর সারা দুপুর লিখি আর লিখি। দুপুরের পর বৌদি সেজে গুজে বেরিয়ে যান, তখন একা। আর এই সময় পাশের বাড়ির বউটা আসে আমার কাছে। আমি লিখছি দেখে চোখ কপালে তোলে। আমার বিরক্ত লাগলেও কিছু বলি না। বউটা নানান কথা জানতে চায়, স্বামী আমাকে কী রকম আদর করে তাও। ওসব ঘটনা ঘটেনি বলে দিয়েছিলাম। শুনে মুখ গম্ভীর করে বলেছিল, জানতাম, এসব চরিত্রের কথা আমি জানি, ঘর ভাঙতে এদের জুড়ি নেই। বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র ওদের বর্ণনা করেছেন। কিন্তু সেই রাত্রে মনে হলো স্বামীকে জিজ্ঞেস করা দরকার, তার সত্যি হয়তো অসুখ আছে। অসুখটা কি? অসুখ থাকলে কেউ অত পরিশ্রম করতে পারে? তাহলে বউটাও বা বলবে কেন জানতাম? রাত্রে স্বামী এলেন, খাওয়া দাওয়া হলো। বৌদি তাকে জানিয়ে দিলেন নিয়ম মানতে, আগামীকাল আমাকে নিয়ে বনগাঁয়ে যেতে হবে দিরাগমনে, তবে পৌঁছে দিয়ে ফিরে এলেই হবে, রাত কাটাতে হবে না। স্বামী কিছু বললেন না। স্বামী সিগারেট খেতে বাইরে গিয়েছেন। আমি আজ কিছুতেই ঘুমাবো না। আধ ঘন্টা এক ঘন্টা চলে গেল, রাত বাড়ছে, সব চুপচাপ। এখনও তিনি ফিরছেন না কেন? শেষ পর্যন্ত ওকে খুঁজতে বাইরে বের হলাম। লম্বা বারান্দা, পরিষ্কার উঠোন, উঠোনে চাঁদের আলো, তিনি নেই কোথাও। উঠোন পেরিয়ে দরজায় গেলাম, রাস্তা দেখা যাচ্ছে ছবির মতো। এরকম বর্ণনা আমার একটা গল্পে আছে। তাকে দেখতে পেলাম না। হঠাৎ আমার ভয় করতে লাগলো, কিছু হয়নি তো তার? মনে হলো বৌদিকে ব্যাপারটা জানাই, কিছু হলে তিনিই আমাকে দুষবেন না জানানোর জন্য। বৌদির ঘরটা ওপাশে, দরজার সামনে দাঁড়িয়ে বুঝলাম ওটা ভেতর থেকে বন্ধ নয়। ঠেলতেই পাল্লা দুটো খুলে গেল, আর আমি যেন অন্ধ হয়ে গেলাম। এক ছুটে ফিরে এলাম নিজের ঘরে। বিছানায় উপুড় হয়ে শুয়ে হাউ হাউ করে কেঁদে উঠলাম। তারপর একটু সামলে উঠে নিঃসাড় হয়ে পড়ে রইলাম। চোখের পাতায় দৃশ্যটা যেন এঁটে আছে। জানলা দিয়ে চাঁদের আলো পড়ছিল খাটে। বৌদি আর আমার স্বামী পরস্পরকে সাপের মতো জড়িয়ে অদ্ভুত চাপা শব্দ করে যাচ্ছিলেন। মানুষ খুব যন্ত্রণা পেলে মুক্তির জন্য এমন শব্দ করতে পারে? কিন্তু আমার মনে হচ্ছিল ওই শব্দগুলো আমার বুকটাকে টুকরো টুকরো করে দিয়েছে। চোখ থেকে ঘুম উধাও, শরীর থেকে শক্তি। ওইভাবে পড়ে থাকতে থাকতে একসময় টের পেলাম পাশের বিছানায় স্বামী এসে শুয়ে পড়লেন। তারপর ভোর হলো। সারা রাত আমার ঘুম নাই। স্বামী জাগলেন এবং রোজগার মতো বেরিয়ে গেলেন। আমি ঘর থেকে বের হচ্ছিলাম না, এমনকি কলতলাতেও নয়। বৌদি এলেন, তৈরি হয়ে নাও। আমি মাথা নিচু করলাম। তিনি কিছু ভাবলেন, তারপর এগিয়ে এসে খাটের পাশে দাঁড়ালেন। আমার ঘরে শব্দ না করে ঢুকে তুমি অন্যায় করেছ। আমি কথা বললাম না। বন্ধুরা, আজকে এই পর্যন্ত, শেষ পর্ব। পরের দিন আবার তোমাদেরকে পড়ে শোনাবো। আল্লাহ হাফিজ।